শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সকলে অনেক বেশি ভালো আছো, আমরাও না বেশ ভালো আছি। ভারতের ছোট্ট একটি গ্রাম থেকে আমি রূপা, Vlogger Rupa চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটি শুরু করছি। ঘুম থেকে উঠেই প্রচুর কাজ থাকে, সবটাই করব, তার সঙ্গে তোমাদের সঙ্গে আজ অনেক কিছু শেয়ার করতে চলেছি। প্লিজ তোমরা পাশে থেকো, আর পুরো ভিডিও জুড়ে পাশে থাকলে ভিডিওটি তোমাদের বেশ ভালোই লাগবে। আজকের ভিডিওটি হয়তো একটু বড় হয়ে যেতে পারে, তার জন্য সকলের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। যাই হোক, সিমরানের পরীক্ষা শুরু হতে চলেছে, এখন থেকে ব্লগগুলো হয়তো একটু ছোট হতে পারে, তোমরা প্লিজ একটু মানিয়ে নিও। তো দেখো, সকালবেলা আগে যে বাসি কাজের মধ্যে পড়ে বিছনা গোছানো, সেটা কিন্তু গুছিয়ে নিচ্ছি। আর শীতের সময় দেরি করে উঠলেও কিন্তু গরমের সময় বিছানায় পিঠ লাগিয়ে বেশিক্ষণ শুয়ে থাকা যায় না। সকালে অনেক সকাল সকালই ঘুম ভেঙে যায়, আর তার সঙ্গে কাজকর্ম বেশ তাড়াতাড়ি হয়ে যায়। দেখো, খাটটাকে পরিপাটি করে গুছিয়ে তারপরে আমার শোকেস, ড্রেসিং টেবিল এগুলোকে এখন মুছে দেব। প্রত্যেক দিন একটু একটু করে পরিপাটি করে রাখি বলে কিন্তু আমার জিনিসপত্রগুলো সারা বছর থাকে একদম নতুনের মতো আর একদম স্বচ্ছ পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। তো যাই হোক, পরিশ্রমবিহীন কোনো কিছুই করা সম্ভব না। জীবনে সফলতা অর্জন করা তো দূরে থাক, নিজের জীবনটাও ঠিকভাবে চালানো যায় না। তার জন্য প্রতিনিয়ত পরিশ্রম করা দরকার, আর তার সঙ্গে নিজের মনোবলটাকে দৃঢ় রেখে সামনের দিকে যাতে এগিয়ে যাওয়া যায়, তার জন্যই সারা দিনের এত খাটাখাটনি, এত পরিশ্রম। এদিকে খাটের তলা ঝাড় দেব, কিন্তু কাল সন্ধ্যাবেলা আমি একটা জামা মেলেছিলাম ঈশার স্ট্যান্ডে, সেটা খুঁজে পাচ্ছিলাম না। তো দেখছি ওটা নিচেই পড়ে গেছে, ওটাকে সুন্দর করে ভাঁজ করে তুলে দিলাম। নতুন জামা তো ধুয়ে মেলে দিয়েছিলাম, রাতে হাওয়ায় কখন পড়ে গেছে। তো দেখো, ঘরটাও খুব সুন্দর করে পরিপাটি করে ঝাড় দিয়ে গুছিয়ে নিলাম। এখন চলে যাচ্ছি পাশের ঘরে। আজকে এত বেশি জামা কাপড় আছে কি বলবো, প্রত্যেকটা জামা কাপড় যেখানে রাখা দরকার ঠিক সেরকমভাবে সেখানটাই রেখে দেব, তাহলে না দরকারের সময় কিন্তু খুঁজে পেতে কোনো রকম অসুবিধা হবে না। তো যে চুড়িদারগুলো নর্মাল আমি সবসময় পরি, এই চুড়িদারগুলো আমি এই শোকেসটার মধ্যে রাখি, এই পুরনো শোকেসটা। আর যেগুলো আর কি অনেক সুন্দর জামা কাপড় সেগুলো আমি ওই শোকেসটার মধ্যে রাখি। এইভাবেই না আমি ভাগ ভাগ করে রাখি। আর আমার জামা কাপড় শোকেসে একদম সুন্দর টিপটপভাবেই গোছানো থাকে সবসময়। এখন আলনার মধ্যে জামা কাপড়গুলো ঠিক করে নেব। এখান থেকে বেছে নিচ্ছিলাম কোনগুলো নতুন আর কি, সেগুলো আলাদা করে রাখছি। আর বাদবাকি এখন যেগুলো রাখবো সেগুলোকে তো হাতের কাছে এনেই নিয়েছি। তো এখানে আমার দুটো তিনটে নাইটিও আছে, যেগুলো নতুন নাইটি ধুয়ে দিয়েছিলাম আর তোলা হয়নি, সেগুলো আমি সাইড করে রাখছি, একেবারে শোকেজের মধ্যে ঢুকিয়ে রাখবো।
কিছু কিছু নাইটি কিন্তু একটু নতুন রাখতে হয়, বাড়িতে আত্মীয় স্বজন আসলে কিংবা যে কোনো একটা অনুষ্ঠানেও কিন্তু বাড়ির যে কোনো কাজে কিন্তু পরা যায় নতুন নাইটি। ওই কারণে দুটো তিনটে করে কিনে আমি শোকেজের মধ্যে গুছিয়ে রাখি। এই যেমন আগের দিন স্বাধীনতা দিবস ছিল, তো সেদিন একটা পরেছিলাম, সেটা আমি ধুয়ে রেখেছিলাম, ওটা এখন তুলে দেব। তো দেখো টুকিটাকি জামা কাপড় বাইরে থাকলে কিন্তু আলনাটা একদম পুরো ভর্তি হয়ে থাকে, আর ওই জামা কাপড়গুলো সঙ্গে সঙ্গে গুছিয়ে তুলে নিতে পারলে জামা কাপড়গুলোও নোংরা থাকে না, আর আলনাটাও একেবারে ঘুরানো থাকে না, কি বেশি জামা কাপড়ও থাকে না। তো এই যে নাইটিটা, এটা আমি ধুয়ে দিয়েছিলাম আগের দিন, এটাও এখন তুলে দিচ্ছি। আজকে অনেকটাই একটা বড় বিপদ হয়েছিল, তোমাদের সঙ্গে সব কিছুই বলবো। লাখ লাখ টাকা দিয়ে কেনা নতুন গাড়িটা এইভাবে যে সমস্যা দেখা দেবে কখনোই ভাবতে পারিনি। শেষ পর্যন্ত কপালে কী আছে মনে হচ্ছিল তার ঠিক নেই। এক মুহূর্তের জন্য মনে হচ্ছে যেন প্রাণটাই চলে গেছে। কারণ দেখবে যে কোনো শখের জিনিস কেনার পরে সেটা থেকে যদি কোনো সমস্যা দেখা দেয় কতটা খারাপ লাগে। তো যাই হোক, সেরকমই আমরা ভাবছিলাম। আমরা যখন ঘুরতে বেরিয়েছিলাম তখন গাড়িটা চললো, সব কিছু ঠিক আছে। তারপরে না হাজব্যান্ড গেছিলো গাড়ির যে গ্যাস ভরতে হয় সেখানটায়, তো গ্যাস ভরবে বলে গাড়িটা যখন পেছন দিকে নিয়ে আসবে আর আসছিল না। সেই যে স্টার্টটা বন্ধ হলো, আর অনই করতে পারছিল না। এতবার ঠেলা ঠেলি ধাক্কা ধাক্কি দিয়ে দিয়ে পেছন পর্যন্ত যা হোক করে এনে গ্যাসটা ভর্তি করা হলো। গ্যাস ভরা হয়েছিল, পেট্রোল ভরা হয়েছিল, তারপরেও গাড়িটা চলছিল না। অবশেষে দেখা গেল যে একটা সুইচ আছে অন অফ করা। যেহেতু এই গাড়িটা আমার হাজব্যান্ড নতুন চালাচ্ছে, বুঝতে পারে না কোনো কিছুই, যে কোনটায় এসি অন হয় অফ হয়, কোনটায় কুলার অন অফ হয়। তো ওইভাবে না চালিয়ে গেছিলো, কিন্তু ঈশা হয়তো কোনো কিছু মোড়ামুড়ি দেওয়ার কারণে গাড়িটা অফ হয়ে গেছিলো, আর অনই হচ্ছিল না। লাস্টে যখন মিস্ত্রি ডেকে আনা হলো তখন বললো সব কিছুই ঠিক আছে গাড়ির, শুধুমাত্র এই যে সুইচটা অফ করা আছে। তো ভাবো, নতুন জিনিস কিনলে না শিখলে কিন্তু এরকমই হয়। তো এদিকে হাজব্যান্ড আজকে যেহেতু বাড়িতেই আছে, সারা দিন ঈশা আজকে ওর পাপার সঙ্গে ঘুরে ঘুরে বেড়াচ্ছে, এক সেকেন্ডের জন্য বাড়ি দাঁড়াচ্ছে না। ওকে কিছুটা পয়সাও এনে দিল, তো দুটো ঘটে ভাগ করে রাখলো, এটাই রাখলো দশ টাকার কয়েন আর বড়টাই রাখলো কুড়ি টাকার কয়েন। তো যাই হোক, এই দুটোই হচ্ছে ঈশার ঘট। এত ভালোবাসে ঘট দুটোকে, কি বলবো। তো ও তো অনেক দিন থেকেই পয়সা গোছাচ্ছে তো, আর জানো তো কখনোই বলে না যে মা পয়সা বের করে দাও কি ঘট ভেঙে দাও, শুধু বলে এই ঘর দুটো ভরে গেলে মা এর থেকে আর এক সাইজ বড় দেখে আর একটা এনে দেবে।
আমার এই দুটো মা রং করে দিতে হবে না, এই দুটো রং করে দাও
যাই হোক, সন্তানরা কিন্তু বাবা মায়ের কাছ থেকেই জমানো গোছানো এই সকল জিনিসগুলো শিখে থাকে। আমি যেমনভাবে গুছিয়ে রাখি টাকা পয়সা, আমার একটা ঘট আছে, তো আমার মেয়েও সেরকম দেখে দেখে করতে চায়।
তোমাদের সঙ্গে বলাই হলো না, অনেকটাই আটা নিয়ে এসছে রেশন থেকে। আমাদের এই যে পুকুরটাই ফেলবে বলে, যেহেতু অনেক মাছ আছে, মাছেদেরকে খেতে দিতে হয়, এক বস্তা কুড়ো আর এক বস্তা আটা এনেছে। তো ওগুলোই না একটু একটু করে হাঁস মুরগিদেরকে খেতে দেব, আর তার সঙ্গে এক গামলা করে মাখিয়ে মাখিয়ে পুকুরে খেতে দেবো মাছেদের। তো এইভাবেই কিন্তু আমরা মাছ পুষে বড় করে থাকি, এতে করে বেশ বড় হয়। মাঝে মধ্যে তো খোল ভিজিয়ে দেয়, যেটা হচ্ছে সরিষা ভাঙানোর পরে যে খোলগুলো বার হয়, একদিক থেকে তেল এক পাশ থেকে খোল বার হয়, তো ওই খোলগুলো মাছেদেরকে খেতে দেওয়া হয়। তো যাই হোক, এভাবে কিন্তু বুদ্ধি করে মাছেদের প্রত্যেক দিন এক এক রকমের খাবার, তারপরে যে খাবারগুলো খাওয়ালে আর কি বাড়ে, এরকম টাইপের জিনিসপত্র দিয়ে খাইয়ে মাছগুলোকে খুব তাড়াতাড়ি বড় করা হয়। আর বছর শেষে লাখ লাখ টাকা সেখান থেকে ইনকামও করা যায়। তো যাই হোক, এখন দেখো হাজব্যান্ড আবার চলে যাচ্ছে দোকানে, তার সঙ্গে ঈশাও পিঠে উঠে পড়েছে, ওর পাপার সঙ্গে চলে যাচ্ছে। আমাকে বলে গেল এক্ষুনি ভাত খাবে সকাল সকাল, তো সেই কারণে আলু সিদ্ধ ভাত বসিয়ে দিয়েছি। এটা হচ্ছে সকালের খাওয়া। আর ভাতটা উপর করে যাব বাসন মাজতে। পুকুরে বেশ পানি হয়েছে, তবে কি জানো তো, পানিগুলো যেমন সুন্দর পরিষ্কার স্বচ্ছ আর তেমন সুন্দর মিষ্টি পানি। যেহেতু আগে নোনা পানি ঢোকানো ছিল পুকুরের মধ্যে, তো সেই পানিগুলো বেরিয়ে গেছে বৃষ্টির পানিতে, সব পানিটা এখন মিষ্টি হয়ে গেছে। তো অনেক সুন্দর হয় এই পানির মধ্যে কাজকর্ম করতে। বিশেষ করে তো আগে প্রচুর মানুষ গা ধুতে আসতো, এখন যেহেতু বর্ষাকাল, এখন আমাদের রাস্তার অবস্থা অনেক খারাপ, কেউই এখন আর আসতে পারে না। তো যাই হোক, সারা দিন নিরিবিলি টুকটুক করে একা একা কাজকর্ম করতে থাকি। আর ফাঁকা জায়গায় বাড়ি তো, একা একা বেশ ভালো লাগে সমস্ত কাজকর্ম করতে। দেখবে যে মানুষ যেখানে থাকে ঠিক সেরকমভাবে সেই পরিস্থিতির মধ্যেই কিন্তু মানিয়ে নিতে পারে। আমার একা একা থাকতে এমন একটা অভ্যাস হয়ে গেছে না, এখন বেশি হিজিমিজি লোকজন না হলেও চলে, একা একা থাকতেও বেশ ভালো লাগে। যাই হোক, বাসন কটা মেজে নিচ্ছি। আর এই কড়াইটার মধ্যে যেহেতু আগের দিন শাক করা হয়েছিল, একটু লেগে লেগে গেছিলো তলায়, কড়াটা এখন সুন্দর করে মেজে নিলাম। হাঁড়ি বাসন মাজার সঙ্গে সঙ্গে কড়াটা আমি সবসময়ই চেষ্টা করি একটু বেশি সুন্দর পরিষ্কার করে মাজতে, যাতে আর কি সবজি রান্না হয় সেই পাত্রটা যদি সুন্দর চকচক করে রান্না করতেও কিন্তু বেশ ভালো লাগে। আর আমি উনুনেই রান্না করি বেশি, তলায় এতটাই কালি পড়ে প্রত্যেক দিন মেজে পরিষ্কার করে রাখি বলে কিন্তু আমার হাঁড়ি কড়াগুলো এত সুন্দর চকচক করে। যাই হোক, এখন ঘরে চলে যাব। আর আমার একটা নতুন জুতো আগের দিন পরেছিলাম, এই জুতোটাকে এখন সুন্দর করে ধুয়ে দেব। একটু তলায় কাদা লেগেছিল, ওই কারণে এরকম ধুয়ে একটু পানি ঝরিয়ে শুকাতে দিয়ে রাখবো। যে কোনো জিনিস সাথে সাথে পরিষ্কার করে না নিতে পারলে ভালো লাগে না। আর আমার এই পোটের এখানটায় দেখতেই পারছো কত সুন্দর পানি, তো ভাবলাম চলো পুকুরে আর যাব না, এখানে বসে জুতো দুটো ধুয়ে ফেলি।
তো এখন তোমাদের সঙ্গে শেয়ার করব যেভাবে সবজি রাখলে বর্ষার সবজি নষ্ট হয় না, তো সেইভাবেই দেখাবো আর কি। সবজিগুলো সুন্দরভাবে শুকিয়ে নেওয়া আছে, কোনোটাই এক টোপ পানি নেই। এখন সবজিগুলো সুন্দরভাবে গুছিয়ে রাখছি। প্রথমে আমি একটা টিস্যু দিয়ে নিয়েছি, আর তারপরে আবারও একটা টিস্যু দেব, দিয়ে ওপরে এই যে উচ্ছেগুলো রেখে দেব। এইভাবে রাখলে না একে তো সবজিগুলো পুরোপুরি শুকনো, আর এটা সুন্দরভাবে মুখটা টাইট করে রেখে দিলে এর ভিতর যদি ঘামেও ঠান্ডায় থেকে তারপরেও কিন্তু সবজিগুলো পানি লেগে আর নষ্ট হবে না। এইভাবে রেখে তোমরা অনেক দিনই সবজি স্টোর করে কিন্তু ফ্রিজে রাখতেই পারো। আমি তো এরকমভাবেই রাখি। এই বর্ষাকালে বিশেষ করে লঙ্কা, তারপরে এটা ওটা যেটাই রাখি না কেন সাথে সাথে কিন্তু পচে যায়। তো এই বুদ্ধি করে রাখলে অনেক দিন ধরে সবজি জমিয়ে জমিয়ে খাওয়া যায়। আমার যেহেতু হাজব্যান্ড ঠিকমতো বাড়িতে থাকে না, তো একদিন বাজার করলে আমাকে এক সপ্তাহ ওইভাবেই চালিয়ে নিতে হয়। আগে যেহেতু প্রায়ই সবসময় দোকানে থাকতাম, তখন কিন্তু সবজি প্রত্যেক দিন টাটকা টাটকা দোকানের সামনে সবজিওয়ালা আসতো, নিতাম। তবে এখন তো আর সেটা হয় না, দোকানে হয়তো একবার করে যায়, তো অনেক সময় সবজিওয়ালা আসে আসে না ঠিক নেই, ওই কারণে বাজার থেকে আনা হয়। আর আমাদের এখানে হাসনাবাদ বাজারে সবজির দাম এত পরিমাণে কম পড়ে কি বলবো, যেমন সবজির দাম কম তেমন মাছের দাম কম। ওই কারণে বাজার থেকেই আনা হয়, বাড়ি থেকে নিলে কিন্তু সবজির দাম অনেকখানি বেশি দিয়েই নিতে হয়। তো দেখো এই সবজিগুলো সুন্দর করে আমি এখন ফ্রিজে স্টোর করে গুছিয়ে রাখবো, আর এগুলো প্রত্যেকটা ঢাকনি সমেত রাখবো। যেগুলো আজ রান্না করব সেগুলো আর ফ্রিজে ঢুকাবো না। তো এদিকে আমার মেয়ে নিচেই বসে বসে খেলছিল, ওর অনেক খিদে পেয়ে গেছে, বলছিল মা কিছু করে দাও খাবো। তো ভাবলাম ঝটপট কি করে দেবো, সুজিটা যেহেতু অনেক পছন্দ করে তো ওকে সুজিটাই করে দিলাম। তারপরে এখন বাজে ঠিক সকাল দশটা, এখন চলে এসেছি রান্না করতে। তো ওদিকে উনুন ধরিয়ে ধরিয়ে অনেকক্ষণ চলে গেল, উনুনটা জ্বালতে পারিনি। অনেকক্ষণ জাল দিয়ে দিয়ে শুধু কচুটা সেদ্ধ করতে পেরেছি। ভেবেছিলাম মাংসের আলু কটা ওপাশে ভেজে নেব চাটুয়ে, তো হলো না। তো চলো, গোটা মুরগি নিয়ে এসেছিলো, সেই মুরগিটা এখন রাঁধবো। তো তার কারণে কড়াইয়ের মধ্যে তেল দিয়ে পেঁয়াজটা সুন্দর করে ভাজা ভাজা করে নিয়েছি। এখন দিলাম আদা রসুন বাটা, আর এটার মধ্যে মাংসগুলো দিয়ে দেব। আজ নিয়ে এসছে বড় সাইজের একটা অস্ট্রেলিয়া মুরগি, তো সেটাই রান্না করব। হ্যাপি লাইফ স্মৃতি বোন কাল ফার্স্ট কমেন্ট করেছিলে, বোন বলেছে পুকুরটা কি তোমাদের নিজেদের? যে পুকুরটায় আমি কাজ করি বাসন মাজি, ওটা আমাদের নিজেদেরই পুকুর। আর যেটাই দেখতে পাও যে অনেক বড় লম্বা পুকুর চাষ করা হয়, ওটা খানিকটা আমাদের আর খানিকটা লিজ নিয়ে সাথে করে নিয়েই করা। তো যাই হোক, এদিকে দেখো মাংসটা আমি বসিয়ে দিয়েছি। আর তোমরা অনেকেই গাড়ির দাম জিজ্ঞাসা করেছো, গাড়ির দাম তো অনেকটাই পড়ছে, প্লাস তার সঙ্গে ইএমআইও কিন্তু মাসে মাসে ভরতে হবে।
ডিএলএস আবিদ প্রোফাইল থেকে বোন বলেছ, এইবার তোমার ভিডিওটা পেলাম, খুশি হয়ে গেলাম। অনেক অনেক ভালোবাসা রইল বোন। তুমি সকাল থেকে অনেকবারই কাল কমেন্ট করেছিলে কখন ভিডিও আসছে। তো কি জানো তো, একটু তো দেরি হয়ে যায়, সব সময় টাইমে সব কিছু করে উঠতে পারি না, তার জন্য তোমাদের কাছ থেকে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। আজকের এই ভিডিওটা আসতে আসতেও বেশ অনেকখানি লেট হয়ে যাবে, কারণ কাল রাতে আমি এডিটটা শেষ করেছিলাম, ভয়েস দিতে পারিনি। সকালবেলা সমস্ত কাজকর্ম গুছিয়ে ভয়েস দিয়ে দিতে দিতেই ভিডিওটা অনেকখানি লেট হয়ে যাবে। তো চেষ্টা করব সব কিছু টাইমে করতে, যেহেতু মেয়ের পরীক্ষা সেই কারণে কিন্তু এখন থেকে একটু এরকম সমস্যা হবেই বেশ কটা দিন। লাইফস্টাইল অফ পিকে সুলতানা বোনকে জানাই অনেক অনেক ভালোবাসা। তো যাই হোক বোন, এটা বলেছ যে তোমার কাজকর্ম আমার খুবই ভালো লাগে, আর তোমার কাজকর্ম দেখে আমার শাশুড়িরও অনেক ভালো লাগবে, কারণ তুমি যেমন গোছানো একটা মানুষ, আমার শাশুড়িও ঠিক এরকম গুছিয়ে কাজ করতে ভালোবাসে। অনেক অনেক ভালোবাসা রইল বোন। আর অবশ্যই তুমিও অনেক একটা ভালো মিষ্টি মেয়ে, যার কারণে অন্যের কাজ তোমার অনেক ভালো লাগে। অনেক ভালো থেকো। Manik Mondal, Anjuman Ara, S K Sabbir, Montahara lifestyle vlog, the invisible girl বোন আমাকে বলেছ যখন ছাদের ওপরে কাজ করবে একটা টুলের ওপরে বসে কাজ করো দিদি, এইভাবে ধারে বসে কাজ করো না, যখন তখন অ্যাক্সিডেন্ট হয়ে যেতে পারে। তো অবশ্যই তোমার কথাটা মাথায় রাখবো আর একটা টুল নিয়েই কাজ করার চেষ্টা করব। ওদিকে কেওড়ার যে টকগুলো বার করে রেখেছিলাম, আঠি আর খোসাগুলো তো ফেলে দিয়েছিলাম, টকটা রেখেছিলাম, সেটা কিন্তু সরিষা ফোড়ন দিয়ে নুন হলুদ দিয়ে তেলে দিয়ে নিয়েছিলাম। আর মাংসটা ওই পাশটাই হচ্ছে। এখন করব কচু শাকটা। তার জন্য পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা এটা দিয়ে এই যে সেদ্ধ করা কচু শাকটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। উনুনে আজকে এতটাই কষ্ট হয়েছে তারপরেও জ্বালতে পারিনি, তো প্রচুর বৃষ্টি হচ্ছিল, চারিদিক থেকে উনুনে পানি পড়ছে, আর ধরাতে পারিনি বেশিক্ষণের জন্য, ওই কারণে আবার গ্যাসে নিয়েই চলে আসলাম। তো অনেক ভাই বোনেরা জিজ্ঞাসা করো তুমি গ্যাসে কেন রান্না করো, আমার বাড়িতে প্রচুর কাঠকুটো ভর্তি, সেগুলো তো জ্বালাতেই হবে, কি করব বলো। তো অনেককেই আমি দিয়ে দেই কাঠকুটো, আর অনেকটা আমিও জাল দিই, যতটা পারি আর কি বাড়িতে জাল দিয়ে গ্যাসটা সেভ করার চেষ্টা করি। অনেক ভালো থেকো এত সুন্দর কমেন্ট করার জন্য। Ayman Ayan, it's Aman Y T, Tajnur Khan, Phulmoni, Alema, miss Shiuli Khatun, Irfan Gazi, blog Rikta Ghosh, Shabnam Sharmin, এস কে সিরাজউদ্দিন, আলাউদ্দিন মালি, আমার সকল ভাই বোনদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা। এইভাবেই আমার পাশে থেকো। তো দেখো এদিকে আলুগুলোকেও সুন্দর করে ভাজা ভাজা করে নিচ্ছি। এগুলো কিন্তু আমি সিক্সটি পার্সেন্ট মতো সেদ্ধ করে নিয়েছিলাম আগে, তারপরেই ভাজা করে নিয়েছি। আলুগুলো কি জানো তো, ভাজতে ভাজতে সুন্দর সিদ্ধ হয়ে যাবে, তারপরে মাংসে দিলে আমার মনে হয় বেশি ভালো লাগে। একটা আলুও যেমন ভাঙে না, আর কষানোর টাইমে একটুখানি কষিয়ে নিয়ে ঝোল দিতে পারলে ব্যাস রান্নাটা কিন্তু আর বেশিক্ষণ ধরে করতে হয় না। অনেক সময় কি হয়, মাংস সেদ্ধ হয়ে যায়, আলু সেদ্ধ হয় না, যার কারণে প্রচুর ঝোল দিতে হয় আর অনেকক্ষণ যাবৎ ফুটাতে ফুটাতে মাংসের যে স্বাদটা সেটা কিন্তু নষ্ট হয়ে যায়। ওই কারণে আলু আমি এমনভাবে সুন্দর করে ভাজা করে নিই সেদ্ধ করে, যাতে করে মাংস গলে যায়। আর সেই সিদ্ধ করে রাখা ভাজা আলুগুলো দিয়ে অল্প একটুখানি ঝোল দিই আর বেশ কিছুক্ষণ ফুটিয়ে নিই, মোটামুটি ওই দশ মিনিট মতো, তাতেই কিন্তু আমার রান্না হয়ে যায়। আর দেখবে মাংসের ঝোল দেওয়ার পরে অনেকক্ষণ যাবৎ ফুটাতে থাকলে মাংসের কালারটাও যেমন চলে যায় আর সেই স্বাদটা কিন্তু আর আসে না। ওপর থেকে দিলাম মিট মশলা, গরম মশলা, জিরে মরিচের গুঁড়ো। এখন হচ্ছে বিকেল চারটে, আমরা সবাই মিলে ঘুরতে বেরিয়ে গেছি আমাদের নতুন গাড়িতে। আর ওই যে আমার পেছনে ননদ বসে আছে, আরও বাচ্চারাও আছে। আসলে আমার হাজব্যান্ডের বন্ধুদের যে ফ্যামিলি আছে তারা আর আমরা, তো আমাদের সঙ্গে আমার বড় ননদ আছে, আমরা একসঙ্গেই ঘুরতে যাচ্ছি। এতটা সুন্দরভাবে আজকের দিনটা কাটিয়েছি। আর প্রথমত বলি যে বাড়িতে এতটা রান্নাবান্না হয়েছে আজকে একমাত্র আমাদের এই গাড়ির জন্য। তো হাজব্যান্ড বলেছিল যে যেদিন গাড়ি কিনবো তার পরের দিন বাড়িতে সুন্দরভাবে রান্নাবান্না করে আমরা একসঙ্গে সবাই মিলে ঘুরতে বেরোবো, খাওয়া দাওয়া করবো আর অনেক রাত করে বাড়িতে ফিরবো। তো আমাদের বাড়ি থেকে খুব একটা বেশি দূরত্ব না, দশ থেকে পনেরো মিনিট লাগে। এই যে স্পটটা, এখানটা এত বেশি সুন্দর জায়গা, প্রচুর জায়গার মধ্যে ঘোরার জায়গার তো তুমি ঘুরে শেষ করতেই পারবে না। এটা হচ্ছে হাসনাবাদের ভেতরেই, মানে অনেক সুন্দর সুন্দর জায়গা আছে, প্রচুর ঘোরা যায়, হেঁটে হেঁটে ঘুরে তো শেষই করা যায় না। তার সঙ্গে এখানে এর ভিতরে আছে শপিং মল, তারপরে ফুলদানি থেকে শুরু করে গরিবের হাট বলে একটা বাজার আছে, যেখানে প্রচুর কম দামে জিনিসপত্র পাওয়া যায়। তার সঙ্গে মেলা ঘাট সব কিছুই এটার মধ্যে আছে। গির্জা আছে, নামাজ পড়ার জায়গা আছে, তো এরকম পাখিদের আলা আছে, তারপরে মাছের অ্যাকোরিয়াম আছে, প্রচুর জায়গা, অনেকটা জায়গা জুড়ে করা। তো বাচ্চা কাচ্চা আনলে না এখানে যদি মোট কথা দুপুরবেলাও ঢোকা হয়, ঘুরে শেষ করে বেরোতে বেরোতে কিন্তু অনেকটা রাত হয়ে যায়। ওই কারণে আমরা একটু তাড়াতাড়ি বেরিয়েছি, অতটাও আমরা ঘুরে শেষ করতে পারবো না, তবে যতটুকু আর কি দেখে শেষ করা যায়। হাজব্যান্ড এদিকে ঈশাকে কোলে নিয়ে ঘুরছিল। কোনো একটা জায়গায় গেলে আমার মেয়েকে ছুঁয়েও দেখা লাগে না, তো সবসময় হাজব্যান্ডের কাছেই থাকে। আর ও না এতটা পাপার ভক্ত যে আমার ধারেই আসে না। এখানে দেখো উট পাখিগুলো বৃষ্টিতে ভিজে কি অবস্থা।
এখানে প্রচুর দোকান, মেলা, পাশারি এটা ওটা ছিল, সব কিছুই দেখে শেষ করা যাবে না, এতটাই বড় জায়গা। তো এখান থেকে আমি কিছুই কিনিনি জানো তো, শুধুমাত্র ফুচকা খেয়েছিলাম, একটু ঘুরেছিলাম, চলে এসেছিলাম। সব জায়গায় যেতে হবে, ঘুরতে হবে, তার সঙ্গে যে অনেক অনেক টাকা খরচ করে জিনিস কিনতে হবে আমার মনে হয় এটা না। সব থেকে বড় কথা হচ্ছে এটা সময় বার করে কিছুক্ষণ ঘুরতে যাওয়া, আর সেটা হচ্ছে নিজের মানসিক শান্তি আর বাচ্চাদের অনেকটা আনন্দ দেয়, এটাই অনেক। এখানে এসে একটা ফ্লাওয়ার ভ্যাস পছন্দ হয়েছিল, তাতে অনেক বড় একটা ফুলের যে তোড়া দেওয়া ছিল। তো যাই হোক, জিনিসটা দেখে আমার অনেকটা পছন্দ হয়েছিল। এখন কেনার মতো অবস্থা নেই, যেহেতু নতুন গাড়ি কিনে উঠেছি। তো ভাবছি যখন এই যে ইউটিউব থেকে আবার পেমেন্টটা ঢুকবে তখন আমি ওই জিনিসটা কিনে নিয়ে যাব। আমার না অন্য কোনো দিকে চোখ যায় না, একমাত্র ঘর সাজানোর জিনিস দেখলে মনে হয় ওইগুলোই নিয়ে আর কি বাড়ি যায়। তাছাড়া যে জামা কাপড় জিনিসপত্র এটা ওটা সেটা দেখেই অতটা মনে হয় না। তো হাজব্যান্ড বলছিল আজকে মন খুলে কিছু একটা নাও, আমি কিনে দিচ্ছি। কিন্তু আমি ওর পরিস্থিতিটা বুঝি যে এতটা এখন চাপের ভিতরে আছে, যেহেতু গাড়িটা অনেকটাই টাকা খরচ করে কিনতে হয়েছে, আর আমাদের মতো মধ্যবিত্ত ঘরে এত বড় একটা জিনিস কেনা যা তাই ব্যাপার না। তো সেই কারণে আজকে আমি কিছুই নেইনি। আর এখানে অনেক সুন্দর সুন্দর ফটো তোলার স্পট ছিল, সেই জায়গাগুলো দেখছিলাম। আর ওই যে সাদা, এটা হচ্ছে একটা গির্জা। তো এই গির্জাটা এখনও পর্যন্ত সম্পূর্ণ হয়নি, এটাও তৈরি হচ্ছে। তো এখানে সমস্ত ধর্মের সব কিছুই বানানো আছে। তো দেখো জায়গাটা এতটা সুন্দর, যদি হাতে আরও কিছুক্ষণ সময় থাকতো এই জায়গাটায় মনে হচ্ছে কিছুক্ষণ বসে থাকি। প্রচুর মানুষ এখানে এসছে আর বাইক নিয়ে এসে বসে আছে। তো যাই হোক, তারপরে এখন চলে এসেছি ফুচকা খেতে। আমার মেয়ের অবস্থাটা দেখো, ও কিন্তু পাতা ধরতে পারে না, অথচ পাতা নেবে। তো আমি একটা দিচ্ছিলাম, ওর বাবা একটা দিচ্ছিল, ঠিকভাবে ধরতে পারছিল না। আর এর ভিতরে ফুচকা দেয়া মাত্র সমস্ত পানি টানি চারিদিকে করেছে। তো আমি এখন খাচ্ছিলাম। তো যাই হোক, আমার ননদ, আমি, আমরা যারা একসঙ্গে ঘুরতে এসেছি সবাই একসঙ্গে খাওয়া দাওয়া করলাম। আর তারপরে দেখো বাচ্চারা এখন মিকি মাউসে উঠেছে। আজকের ভিডিওটি বন্ধুরা এখানেই শেষ করছি। সকলে অনেক ভালো থেকো।